নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। এই যে সকাল সকাল আমার বর আর আমি বেরিয়ে গেছি বোলপুর যাওয়ার উদ্দেশ্যে, আর সাথে আমার দিদির বাড়ির জন্যে আমার যা যা বানানো মানে গাছ, সেই সমস্ত গাছের সমস্ত সবজি ফলমূল যা যা আছে সব নিয়ে টিয়ে ট্রলি ব্যাগ গুছিয়ে সকাল সকাল একদম শীতের মধ্যে চলে এসেছি।
দেখি।
আর ওই যে এখন আমাদের ট্রেনও কিন্তু ঢুকে গেছে, দেখতে পাচ্ছেন? ওই যে একটা মন্দির মতন দেখাচ্ছে, ওটা কিন্তু আসলে মন্দির নয়, ওটা হচ্ছে আমাদের এখানে দুর্গাপুজোর প্যান্ডেল, যেটা এখনো অবধি রয়ে গেছে, এখনো অবধি ভাঙা হয়নি। আর ওই যে আমাদের ট্রেন একটু একটু আলো দেখা যাচ্ছে, ওই যে আমাদের ট্রেন আসছে।
চুপ থাকো, একটু চুপ থাকো,
আর এখন আমি ভিডিওটা এডিট করছি, আমার মা আমাকে জ্বালাচ্ছে পিছনে, আমার সোনা মা আমাকে জ্বালাচ্ছে, যার পরিচয় আমি ভিডিও দিতে দিতে আস্তে আস্তে দেখতে পারবেন, ভিডিও লাস্টের দিকে ওকে দেখতে পারবেন।
চুপ থাকো, চুপ থাকো।
তো যাই হোক, এখন ট্রেনও এসে গেছে আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। এখন চলো আমরা নৈহাটি দিয়ে নামি। এই যে এখন আমি চলে এসেছি নৈহাটিতে, এখন বসে আছি। আর এখান থেকে একটু চা খেয়ে নেবো আর নিয়ে নেবো কেক, বাপুজি কেক আমার দিদি বাড়ির জন্যে। এই যে আমাদের চা চলে এসেছে, আর এই যে বাপুজি কেক আমিও একটা এখান থেকে খেয়ে নিলাম, কারণ কি প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সকাল সকাল বেরিয়েছি কিছু না খেয়ে। আর এদিকে যে এখন আমাদের মা তারা যেটা মানে আমরা ধরবো মা তারা এক্সপ্রেস, ওটা চলে এসেছিলো আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। আর এই যে ট্রেনটা এখন নৈহাটির থেকে ছেড়ে দিল, এখন আমরা চলে যাচ্ছি আস্তে আস্তে ব্যান্ডেলের দিকে। আর ট্রেনে উঠলে এই যে ট্রেনে উঠলে এটা ছাড়া কিন্তু অসম্পূর্ণ ঝালমুড়ি, সেটাই আমরা এখন নিয়ে নিয়েছি। আমরা দুজন মিলে একটু একটু করে খাচ্ছি, কেন কি এতটা রাস্তা তো 2-3 ঘন্টা, তো এই জন্য কাটানোর জন্য আমরা এটাকে নিয়ে নিয়েছি, আস্তে আস্তে খাই বসে বসে। আর এখন যাচ্ছি বোলপুর, তো বোলপুর যাচ্ছি আর বাউল গান হবে না এটা তো অসম্ভব। তো ট্রেনে উঠলে যেটা দেখতে পাওয়া যায় সেটা হচ্ছে এটা। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি বোলপুর, আমার বড়দি বাড়ি। ওখানে নেমে আমরা একটা টোটোও ঠিক করে নিয়েছি। এখন আমরা যাচ্ছি আমার বড়দি বাড়ির দিকে। আর আজকে যে আমরা ওদের বাড়িতে যাচ্ছি, এটা কিন্তু ছিল পুরোপুরি একটা সারপ্রাইজ আমাদের, মানে আমরা ওকে পুরো সারপ্রাইজ দেবো বলে এসেছিলাম। কিন্তু ঘটনাটা হচ্ছে এমন হয়ে গেছিলো যে ওরা ছিল আলাদা জায়গায়, ওরা বাড়িতে ছিল না। তো আমরা ওর বাড়িতে গিয়ে পাশের বাড়ির একজনকে দিয়ে আমরা ফোন করিয়েছিলাম, এই যে এই দিদিটাকে দেখছেন, এই দিদিটাকে দিয়ে কল করিয়েছিলাম যে তুমি কল করে বলো যে তোমাদের একটা পার্সেল এসছে আমাদের পোস্ট অফিস থেকে, কিন্তু তোমাদের সই ছাড়া দেবে না। তো এই জন্য ফোন করলো, তড়িঘড়ি করে জামাইবাবু রাগ টাগ করে হলো অবশেষে এসছে। আর এবার আমরা দেখব যে আমার জামাইবাবুর কী রিয়াকশান আমাদেরকে দেখার পর, মানে পার্সেলের জায়গায় যে আমরা চলে এসেছি সেটা দেখার পর জামাইবাবুর কী রিয়াকশান হয়, তো চলো সেটাই দেখে নিই। অবশেষে স্যার আসছেন। চুপ চুপ চুপ, হ্যাঁ এখানে আসবে, এখানে আসবে, কিছু বলার দরকার নেই, থাক। বলবে কি ঘরে বসে আছে, বলবে ঘরে বসে আছে, ঘরে বসিয়ে রেখেছি। ওই যে চলে এসছে, চলে এসছে, ঠিক আছে চুপ চুপ থাক, আসুক, সরো সরো।
এখানে আসছে।
কি?
সেইটা করে রাতে আমার।
সই চাই স্যার, সই দিন। সই না দিলে পার্সেল দেবো না, সইটা দিন, সই দিন স্যার, নাহলে পার্সেল দেবো।
তোমার গলাও বুঝতে পারলাম না ফোনে।
আচ্ছা, আমি যদি কথা বলতে বুঝতে পারতাম। হ্যাঁ,
আমি এই জন্য তো আমার অ্যাক্টিং এ সেরা।
না, অ্যাক্টিং এর জন্য না, সমস্যাটা কি, একটা মহিলা আছে, ও শুধুমাত্র পোস্ট অফিস থেকে দিয়ে যায়, ঠিক আছে, পার্সেল, ও আবার সই ছাড়া দেয় না।
সেম মিলে গেল তো।
একদম ম্যাচ ম্যাচ হয়ে গেছে সেই
ভালো হয়েছে। আমি ফোন করেছি, হ্যালো স্যার, হ্যাঁ স্যারকে কি করে বুঝবে?
আজ থেকে তোমাদের হাত কাটলাম।
কি করে আসলে, কি করে?
এই যে তো কাটলাম।
ইস, হাতটা কেটে গেল।
হ্যাঁ, তাড়াতাড়ি কি করে এলে? এই কাটলো কি করে?
এই ভারী একখানা ব্যাগ নিয়ে আসতে গেছে না,
ঠিক আছে চলো চলো, গেট করলো বেটা।
এস দিয়ে আর এন দিয়ে রয়েছে।
একটা এন দিয়ে
এমন এম দিয়ে। এই যে এখন আমার জামাইবাবু কল করে দিদিকে বলছে যে পার্সেল এসছে, একটা এস দিয়ে আর একটা এন দিয়ে, মানে এস ফর আমি মানে সুমি, আর আমার বরের নাম নয়ন, তো সেটাই বলছিল যে একটা এস দিয়ে আর একটা এন দিয়ে এসছে, কি পার্সেল অর্ডার করেছে। তখনই তো আমার বৌদি ফার্স্টের দিকে বুঝতে পারেনি, কিন্তু পরে বুঝতে পেরেছে। আর আমরা যে এসেছি এটা কিন্তু আমার বৌদিরাও জানে না। চলো এখন বৌদির রিয়াকশন দেখি।
চাকরি, বাসন মাজা, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া। তুই বলা করছিস বলা, তোকে বলেছি না।
অবাক। কি
এই, ওরা এত বাজে কেন?
কি
তোরা আমাদের,
কেন কি শোনা
তোরা তো আমাদেরকেই সারপ্রাইজ দিলি মনে হলো এরকম একটা ভাব।
কেন রে?
ও কাকিমা,
ও কাকিমা,
এই শুনি এত বাজে কেন? ওরা আজকে গেছে, তোরা জানিস আমি জানি। ওরা আজকে গেছে, আমাকে বলে কালকে যাবে। না, সোমা তো জানে যে আজকে যাবে, ওরা তো ধরেই রেখেছে যে রবিবারেই যাবে।
কেউ জানে না, কেউ না।
বলে।
আমরা পাশের বাড়ির থেকে ফোন করিয়েছি যে তোমাদের পার্সেল এসে সই ছাড়া দেবে না, পোস্ট অফিস থেকে এসছে। জায়াম্বু সেই চলে এসে দৌড়াতে দৌড়াতে বলে ঠিক আছে আপনি 10 মিনিট দাঁড়ান আমি আসছি। গলায় চিনতে পারেনি, এসে বলছে আমি তোমার গলা চিনতে পারলাম না। আমি বলছি ওই তো।
এই থেকে দৌড়ায় দৌড়ায় এসছে।
এবার বড়দিকে ফোন করেছে, বলছে তুমি বঙ্কিমনগরে কি পার্সেল অর্ডার করেছিলে সেটা এসছে, দুটো, বলে কি দুটো পার্সেল এসছে। বললো আমি বঙ্কিমনগর থেকে, আমাকে ফোন দিয়েছে কথা বলতে, বলছে হ্যাঁ বল কি পার্সেল অর্ডার দিয়েছি আমি। ও ভেবেছে মানে কনফারেন্সে আছি আমি। ও বলছে বল কি কি পার্সেল অর্ডার দিয়েছি আমি।
হ্যাঁ। হুম।
তারপরে হেসে দিয়েছি, তারপরে বলছে কি ও তুই তুই একটা আমাদের বাড়িতে এসেছিস নাকি? তারপরে আমি হেসে দিয়েছি, তখন বুঝে গেছে যে তার মানে আমরা এসেছি। তার মধ্যে জাম্বু বলেছে একটা এস পার্সেল একটা এন পার্সেল, তাই লেখা রয়েছে।
যাই হোক, এখন সকলকে সারপ্রাইজ দিয়ে আর আমি আর আমার বর স্নান টান করে একেবারে পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। এখন যাব আমার বড়দির ননদের বাড়ি, মানে যেখানে আমার বড়দি রয়েছে, ঈশা রয়েছে ওখানে। এই যে এখন চলে এসেছে আমার মার কাছে, এই যে আমার ঈশা মা, আমরা চলে এসেছি এখানে। আর এখানে ছিল আজকে কিন্তু আমাদের নিমন্ত্রণ, আগের থেকে নিমন্ত্রণটা করেছিল, কিন্তু আমরা বলেছিলাম যে কদিন আগে বললে নিমন্ত্রণটা যেতে পারতাম, রক্ষা করতে পারতাম, কিন্তু আজকে আর যেতে পারবো না, টিকিট তো করা হয়ে গেছে, মানে আমাদের লেট হবে, 1 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু লেট হবে, আমরা ঠিক বলিনি। কিন্তু এদিকে কিন্তু সারপ্রাইজ দিতে আমরা 1 তারিখেই চলে এসেছি, মানে পুরো মানে অবাক করা কাণ্ড, মানে ওরাও নিমন্ত্রণ করেছিল আমাদের 1 তারিখে আসার জন্য, আর আমরাও চলে এসেছি। তো যাই হোক, ওদের এখানে যে কালী পুজো ছিল তো সেই কারণে এসেছিলাম। কালী পুজো, এই যে এই কালীটা, এই যে মাকে দেখছো, এই মায়ের মন্দিরে এসে পুজো ছিল কালকে, সরি কালকে পুজো হয়েছে। তো সেটারই যে পাঠা বলি দেয় না, তো সেই পাঠা বলির যে মাংসটা সেটা এখানে পরের দিন রান্না করে প্রসাদ হিসেবে দেওয়া হয়। তো সেটাই এখন আমরা এখানে নিতে এসেছিলাম। আর ওই যে ওইখানেই কিন্তু সেই পাঠা বলিটা হয়েছিল। যাই হোক, এখন নিমন্ত্রণ খেয়ে বাড়িতে চলে এসেছি। আর এই যে আসার পরে দিয়ে দিয়েছে আমাদেরকে আমার বড়দি গরম গরম দুধ চা, এখন সেটাকে আমরা খেয়ে নিচ্ছি।
কতটা মন দিয়ে খাচ্ছে বলতো।
আর এখন একটু আমি আমার মাকে একটু পড়াতে বসেছি, তো একটু পড়াশোনা করে নিই।
আমার মা এই যে লিখছে, দেখি কতটুকু লেখা হয়েছে। আমি বাইরে যাই আর এসে দেখি সারপ্রাইজ হয়ে যায়, আমার মা কত কিছু লিখে ফেলেছে, তাই না মা?
না না না, ছবি তোলো না।
দেখি মা, আমার মা তো অনেক কিছু লিখে ফেলেছে, দেখো সবাই। এই যে আমার সোনা মা, তাই না মা? আমার অনেক কিছু পারে। আচ্ছা ঠিক আছে লেখো, আমি বাইরে যাচ্ছি, আমি এসে যেন দেখি আমার মা সব লেখা হয়ে গেছে, হ্যাঁ? তারপর আমি এরকম করে লাভ দেবো, ইয়ে, ঠিক আছে, হ্যাঁ, ইয়ে ইয়ে ইয়ে, লেখো, ইয়ে লেখো। ও তুমি সব পারো মা, সব পারো। এফ লেখো, জি। ও আমার মা তো সব পারে, আমার তো খুব ভালো। বাহ, কিছু বলতেই হচ্ছে না আমার মাকে, একা একা সব লিখছে। ভুল হয়ে গেছে নাকি?
যে ওইদিকে হয় না এদিকে হয়।
ঠিক, যে এদিকে হয় না ওইদিকে হয়। বাহ, আর মা তো সব পারে। লেখো লেখো। কি বললো এটা, কি লিখছো তুমি?
এটা হচ্ছে 11 আর এটা 11, 12 এটা, আর এটা 13, আর এটা 14।
হ্যাঁ, 14-এ কি হবে?
ডি।
ডি হবে। বাহ, তুমি তো ভালো পারো মা। মানে এটা 11-এর মতন করে লিখলে, তাই তো? আচ্ছা ঠিক আছে, লেখো। রাতে আজকে আমাদের মেনু কি? এই যে ছোলার ডালের তরকা, গরম গরম রুটি, আর এই যে জামাইয়ের জন্য স্পেশাল থালার বাটি, থালা বাটি স্পেশাল। দুপুরে মেনু তো অনেক কিছু ছিল, খাসির মাংস, মুরগির মাংস, পাবদা মাছ, তারপরে কি জানো পাঁঠার মাংস, তারপরে হচ্ছে আরেকটা কি ছিল, আরে ওইটা কি ছিল, ফুলকপি আলুর তরকারি, পালং শাক,
আলু ফুলকপি তরকারি, পালং শাক, পাঁঠার মাংস, খাসির মাংস, মুরগি।
পাবদা মাছ বলো।
ও পেঁয়াজ, সাবাস সাবাস।
এটা তোমার তরকারির বাটিটা লাগবে।
চলো খেয়ে নি এবার।
তো আজকের বোলপুরের ব্লগটা বাস এইটুকুনি। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও থাকছে তারাপীঠের ভ্রমণ।